18তম স্বাধীনতা দিবসে প্রত্যেক ভারতবাসী, নদিয়াবাসী, আপনার সবাই যারা উপস্থিত আছে তাদেরকে সংগ্রামী অভিনন্দন। বেশি কিছু বলার নেই, শুধু এটাই বলতে চাই যে স্বাধীনতা এমন একটা জিনিস, যখন আমরা স্বাধীন দেশে বাস করি আমরা তার মূল্য বুঝি না। আমরা ভেবেই নিই যে আমরা স্বাধীনভাবে চলতে, ফিরতে, খেতে, কি কাপড় পরবো, এগুলো আমার যে মৌলিক স্বাধীনতা, ফান্ডামেন্টাল ফ্রিডম, এটা আমার কনস্টিটিউশন, আমার সংবিধান আমাকে দিয়েছে, আমি এটাকে take for granted করি। কিন্তু প্রত্যেক জেনারেশনে, প্রত্যেক 50 বছর অন্তর অন্তর, 100 বছর অন্তর অন্তর, প্রত্যেক দেশে এমন একটা সময় আসে, একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে, যেখানে সবাইকে নিজের ফ্রিডমকে রিক্লেম করতে হয়। তাই সবাইকে আজকে আমি এটাই বলবো যে স্বাধীনতা এমন একটা জিনিস যে প্রতি মুহূর্তে এটার জন্য লড়াই করতে হয়, এটাকে রক্ষা করতে হয়, এটাকে আগলে রাখতে হয়। আর স্বাধীন ভারতবর্ষ যে স্বাধীন আগামী দিন থাকবে এবং কনস্টিটিউশনকে যে স্থান, সব ধর্মের উচ্চে সংবিধান, সব ব্যক্তির উচ্চে সংবিধান, এই ক্রিড, এই প্রিন্সিপালটাকে মেনেই আমরা যাতে আগামী দিনে এগোই। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
প্রথমেই আমি 78তম স্বাধীনতা দিবসের শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের সকলের গর্বের, যিনি সেই পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষের জন্য কথা বলেন, সম্মানীয় সাংসদ মহুয়া মৈত্র ম্যাডাম এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমার জেলা পরিষদের সম্মানীয় অতিরিক্ত জেলা শাসক অনুপ কুমার দত্ত মহাশয় উপস্থিত আছেন, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এফসিসিএল সাহেব আছেন, আমার জেলা পরিষদের সমস্ত স্টাফ এবং আরও যারা এসছেন ছেলেমেয়েরা, প্রত্যেকে আমি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দিদি যা বলেছেন তারপরে বলার আর কিছু থাকে না। আমরা জানি আমরা স্বাধীন ভারতে বাস করছি, বহু মানুষের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি। সেই স্বাধীনতা রক্ষার দায় এবং দায়িত্ব আমাদের প্রত্যেকের। আমরা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের সংবিধান সেই অধিকার আমাদেরকে দিয়েছে, আমরা কি ভাষায় কথা বলবো, কোন ড্রেস পরবো, কোন খাবার খাবো, এটা ভারতবর্ষের সংবিধান আমাদের প্রত্যেকটা মানুষকে সেই অধিকার দিয়েছে। স্বাধীনতা শুধু খাতা কলমের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, বা শুধুই 15ই আগস্ট আমরা জাতীয় পতাকা উত্তোলন করেই স্বাধীনতা রক্ষা করা যাবে না। এটা একটা অনেক বড় দায় এবং দায়িত্ব ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের সাথে সাথে আমাদের প্রত্যেকেরই। তাই আমি আশা রাখব আমরা সকলেই আজকের এই বিশেষ মুহূর্তে আমরা শপথ নেব, আমরা প্রত্যেকেই এবং আগামী প্রজন্ম যাতে সেই ধারাবাহিকতা রক্ষা করতে পারে, ভারতবর্ষের স্বাধীনতা রক্ষা করতে পারে, এই আশা এবং এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ সকলকে।